Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর যে গণিত বিষয়টা আছে, সেই নবম শ্রেণীর গণিত বিষয়ের দেখো কষে দেখি তিনের দুই, তিন দশমিক দুইয়েরটা আমি আজকে করাবো। তো বন্ধুরা, তোমরা যদি এর আগের অঙ্কগুলি না দেখে থাকো তাহলে ভিডিও ডিসক্রিপশানে চলে যাও, ওখান থেকে আগের অঙ্কগুলি সমস্ত দেখে নিতে পারবে। তো দেখো বন্ধুরা, একের দাগে যেটা বলেছে দেখো, নিম্নলিখিত বিন্দুগুলি ছক কাগজে স্থাপন করি। ছক কাগজ বলতে বুঝতে পেরেছো তো, এই graph পেপার, এতে স্থাপন করতে বলেছে। আর কিনা দেখো কোথায় অক্ষের ওপর অথবা কোন পাদে অবস্থিত সেটা লিখতে বলেছে আমাকে। তোমরা বন্ধুরা খুবই মনোযোগ সহকারে দেখো। প্রথমে দেখো তিন, একের দাগের একেরটা আছে তিন কমা শূন্য, তারপর শূন্য কমা আট, মাইনাস পাঁচ কমা শূন্য, শূন্য কমা মাইনাস ছয়, ছয় কমা চার, এভাবে প্রত্যেকটাই ধীরে ধীরে আমি যে আট পর্যন্ত আছে আট পর্যন্ত করব। সেই জন্য বন্ধুরা তোমাকে তোমাদেরকে বলো তোমরা প্রত্যেকে মন দিয়ে দেখো ক্লাসটা কিভাবে আমি তোমাদের অঙ্কগুলির সমাধান করি। দেখো প্রথমে আমি যেটা করবো, দেখো এখানে ভালো করে দেখে নাও,
এটা এটা দেখো, এটা দশ, এটা কুড়ি, এটা কুড়ি, এটা দশ, এটা দশ। এটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র পরিসীমা সূত্র জানো? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এটা করলেও হবে, তাছাড়া তোমরা যেরকম নর্মালি যোগ করে দিচ্ছ, যোগ করলেও হবে। দেখবে তোমরা যোগ করে ষাট পেয়েছো তো, এটা করলেও দেখো ষাট পাবে। দুই, দৈর্ঘ্য কত? এটা এটা দৈর্ঘ্য, এটা কি মানে দৈর্ঘ্য,
দেখতে পাচ্ছ?
দৈর্ঘ্য।
তাহলে এটা কি লিখবো না ওয়াই, এটা ও দেবো, এটা ওয়াই ডট, ঠিক আছে। এটা দেখো, এরপরে দেখো ভালো করে এক্স ও আর এটা এক্স ডট, ক্লিয়ার? তো দেখে নাও ভালো করে জিনিসটা তোমরা। প্রথমে আমার কি আছে না একের দাগটা তিন কমা শূন্য, তাহলে আমি দেখো তিন যাবো মানে দেখো একটা দুটো তিনটে, তাহলে এটা তিন, তিন কমা শূন্য মানে এখানেই তো হবে, তিন কমা শূন্য লিখে দিচ্ছি। তাহলে বন্ধুরা বলো এটা তোমার কোথায় যাচ্ছে বলো? তিন কমা শূন্য বিন্দুটি এক্স অক্ষের ধনাত্মক দিকে অবস্থিত, তাই তো? এখানটা আমি লিখে দেবো। এটা কোন দিকে? এটা প্লাস তো, প্লাস মানে ধনাত্মক। অতএব দেখো হুম হ্যাঁ এটা আমি তোমাদের একে আছে, দেখো এটা একের দাগের, দেখতে পাচ্ছ? এই দেখো ভালো করে, এই যে তোমাদের দেখো একের দাগের একে, এইটা এই জন্য একের দাগের এক দিয়ে দেখো করছি ভালো করে, দেখে নাও ভালো করে। তিন কমা শূন্য, তিন কমা শূন্য বিন্দুটি বিন্দুটি এক্স অক্ষের এক্স অক্ষের এক্স অক্ষের ধনাত্মক দিকে অবস্থিত, ধনাত্মক দিকে অবস্থিত। বুঝতে পেরেছো প্রত্যেকে? দেখো তাহলে আমি লিখে দিচ্ছি, দেখো তিন কমা শূন্য বিন্দুটি এক্স অক্ষের ধনাত্মক দিকে অবস্থিত, কারণ দেখো এটা এক্স অক্ষ, এটা কি এদিকটা মানে প্লাস, প্লাস মানেই ধনাত্মক। এরপরে কতটা করবো দেখো বন্ধুরা আমরা, এরপর দেখো দুইয়ের দাগে আছে শূন্য কমা আট, তো শূন্য কমা আট মানে দেখো শূন্য, এবার আট, আট তো দেখো উপরের দিকে আছে প্লাস আট, তাহলে এটা শূন্যর জন্য এখানে শূন্য হয়ে গেল। এবার আট ঘর মানে দেখো তোমরা প্রত্যেকে দেখে নাও এটা তোমাদের আট ঘর, তাই তো, সেই জন্য এটা আমরা লিখে দেবো দেখো শূন্য কমা আট, তাহলে এটা কি ওয়াই অক্ষের ধনাত্মক দিকে অবস্থিত। তাহলে দেখো এটা দুইয়ের দাগের দেখো করবো আমি শূন্য কমা আট বিন্দুটি বিন্দুটি ওয়াই অক্ষের ধনাত্মক দিকে অবস্থিত। বুঝতে পেরেছো? বুঝতে অসুবিধা নেই তো? তাহলে বন্ধুরা দেখো এরপরে দেখো আমি কি করব, দেখো তিনেরটা আছে দেখো মাইনাস পাঁচ কমা শূন্য, তিনেরটা দেখো মাইনাস পাঁচ, মাইনাস পাঁচ মানে দেখে নাও ভালো করে, মাইনাস পাঁচ, এক দুই তিন চার পাঁচ, আর শূন্য মানে এই এখানটাতে থেকে যাবে, সেই জন্য দেখো মাইনাস পাঁচ কমা শূন্য, দেখো তিনের দাগ হচ্ছে একের দাগ দুই, এক দুই তিন,
তোমরা প্রত্যেকে
মাইনাস পাঁচ কমা শূন্য বিন্দুটি এটা এক্স অক্ষের, দেখো এক্স অক্ষের ঋণাত্মক দিকে অবস্থিত, এটা ঋণাত্মক দিকে অবস্থিত, বুঝতে পেরেছো? এরপরে দেখো ভালো করে তিনেরটা তো হয়ে গেল, এরপর চারেরটা দেখো ভালো করে শূন্য কমা মাইনাস ছয়, তো শূন্য কমা মাইনাস ছয় মানে নিচের দিকে আসবে, তাই তো? তাহলে শূন্য কমা মাইনাস ছয়, এটা দেখো শূন্যর জন্য এখানেই থেকে গেল শূন্যতে, মাইনাস ছয় মানে নিচের দিকে, সেই জন্য এটা শূন্য কমা মাইনাস ছয় হয়ে গেল। তাহলে এটা ও দেখো আমি সেই জন্য দেখো এখানটায় লিখছি, দেখো শূন্য কমা মাইনাস ছয় বিন্দুটি ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে অবস্থিত, ঋণাত্মক দিকে অবস্থিত। বুঝতে পেরেছো? তো এরপরে ভালো করে দেখো বন্ধুরা, এরপর আমরা যেটা করছি পাঁচেরটা দেখো ছয় কমা চার। তো ছয় মানে দেখো ছয় করে আমি যাচ্ছি, ভালো করে দেখে নাও, ছয় কমা চার আছে তো, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় কমা চার মানে উপরের দিকে যাবে, এক দুই তিন চার, এটা হবে তো, সেই জন্য দেখো ছয় কমা চার। তাহলে এটা কি পাদ? প্রথম পাদ তো, এটা তো প্লাস প্লাস, তাই তো? এটা কি জানো তো মাইনাস প্লাস, আর এটা দেখো এর বিপরীত, এটা হয়ে যাবে দেখো প্লাস মাইনাস হয়ে যাবে, এটা প্লাস প্লাস আছে মানে এটা কি মাইনাস মাইনাস, এইগুলো মনে রাখলেই হবে। তাহলে এটা কোন পাদে অবস্থিত? প্রথম পাদে অবস্থিত, সেটাই আমি লিখে দেবো যে ছয় কমা চার বিন্দুটি প্রথম পাদে অবস্থিত। বুঝতে পেরেছ? দেখো এরপরে দেখো ছয়েরটা দেখো আছে মাইনাস সাত কমা চার, তো মাইনাস সাত, মাইনাস সাত মানে কি আমার এইদিকে আসবে, তাই তো? এটা দেখো পাঁচ পাঁচ ছয় সাত, এটা দেখো মাইনাস সাত হয়ে যাচ্ছে, তাহলে মাইনাস সাত কমা চার আছে, চার মানে উপরের দিকে উঠবে, তাহলে এক ঘর দু ঘর তিন ঘর চার ঘর, এটা।
দ্বিতীয় পাদে
তাহলে দেখো ভালো করে মাইনাস সাত মাইনাস সাত কমা চার, এটা কি দ্বিতীয় পাদে অবস্থিত, সেই জন্য দেখে নাও ভালো করে মাইনাস সাত কমা চার বিন্দুটি দ্বিতীয় পাদে অবস্থিত। বুঝতে পেরেছো তো? এরপরে দেখো এটা আমার ছয়েরটা হয়ে গেল। এরপর সাতেরটা দেখো নয় মাইনাস নয় আছে, তাহলে নয় বলতে আমি এই দিকে চলে আসবো, আর মাইনাস নয় বলতে নিচের দিকে আসবো তো, তাহলে নয় মাইনাস নয় মানে দেখো এইটা হবে, ঠিক আছে? সেই জন্য দেখো এটা আমি নয় মাইনাস নয় করলাম, এটা চতুর্থ পাদে অবস্থিত, সেই জন্য দেখো সাতেরটা নয় কমা মাইনাস নয় বিন্দুটি
এরপর আছে মাইনাস চার
চতুর্থ
বিয়াল্লিশ
পাদে অবস্থিত। তাহলে সহজ তো অঙ্কটা। এরপরে দেখো মাইনাস চার কমা মাইনাস পাঁচ, তো মাইনাস চার মানে দেখো ভালো করে এইদিকে আছে মাইনাস চার, তাই তো? দেখো এক দুই তিন চার মাইনাস পাঁচ বলে এক দুই তিন চার দেখো পাঁচ, দেখতে পাচ্ছি? তাহলে এইটা হবে, বুঝতে পেরেছো? তাহলে মাইনাস চার কমা মাইনাস কি পাঁচ তো, তাহলে দেখো এটা হচ্ছে মাইনাস চার কমা মাইনাস পাঁচ, দেখো ভালো করে মাইনাস চার কমা মাইনাস পাঁচ
বর্গ সেমি হবে,
বিন্দুটি
হয়ে গেল। এরপর দেখো
তৃতীয় পাদে অবস্থিত। বুঝতে পেরেছ? তাহলে দেখো আমাদের একের দাগের অঙ্কগুলো সব হয়ে গেল। এরপর দুইয়ের দাগের অঙ্ক আমরা করব। দুইয়ের দাগের অঙ্কটা দেখো কি বলেছে, যে ছক কাগজে, দেখো এখানটায় ভালো করে দেখো, ছক কাগজে, তাই তো, এক্স ও এক্স ডট এবং ওয়াই ও ওয়াই ডট, তাই তো, পরস্পর লম্ব অক্ষ টেনে যে কোনো পাঁচটি বিন্দু স্থাপন করি এবং তৃতীয় পাদে সেটা যেন অবস্থিত হয়। তৃতীয় পাদে যেন পাঁচটা বিন্দু স্থাপন করা যায় সেটাই আমাকে দেখতে হবে। তো দেখো আমি তাহলে নেক্সট পেজটা খুলে এরপরে দেখো, হুম
এই তো
হুম ঠিক আছে, তাহলে এখান থেকে দেখো ভালো করে,
জানি না কি
দেখো ভালো করে। আচ্ছা, এর মধ্যে আমার তৃতীয় পাদ যেহেতু বলেছে, তৃতীয় পাদ কোনটা জানো? এটা তো তৃতীয় পাদ, এটা কি প্লাস প্লাস, এটা কি বলো তো মাইনাস প্লাস। দেখো এইদিকে আসছে মানে মাইনাস, তারপরে এইদিকে উঠছে মানে প্লাস, এরপর এটার বিপরীত কি এটা মাইনাস মাইনাস, আর এটার বিপরীত কি এটা প্লাস মাইনাস। বুঝতে পেরেছো? তাহলে সবই আমাকে তৃতীয় পাদে অবস্থিত, মানে প্রত্যেকটা বিন্দু কত এখানেই থাকবে, মানে সব মাইনাস মাইনাসে থাকবে, তাই তো? তাহলে দেখো আমি এখানে এটা সহজ খুব, তাহলে এখানে আমি যাই যাই এখানে বসাই সেইটাই তৃতীয় পাদে অবস্থিত হয়ে যাবে সংখ্যা। বুঝতে পেরেছো? তাহলে আমি করব তৃতীয় পাদে অবস্থিত,
এটাতে আছে একান্নটা,
তৃতীয় পাদে অবস্থিত, দেখো আমি তাহলে লিখে নিচ্ছি তৃতীয় পাদে অবস্থিত, এটা দুইয়ের দাগে
একান্ন বর্গ সেমি হয়ে যাবে।
তৃতীয়
এরপর তোমরা এফেক্টটা করো, প্রত্যেকে এফেক্টটা করো,
পাদে অবস্থিত, তৃতীয় পাদে অবস্থিত, তৃতীয় পাদে অবস্থিত পাঁচটি বিন্দু হলো, পাঁচটি
এগুলো একটু বাদ বাদ আর মানে হাফ হাফ ধরে।
বিন্দু হলো। দেখো ভালো করে, তাহলে আমি এটা আমার মনের মতন করে করব, শুনতে পেয়েছো? তাহলে দেখো প্রথমবারে দেখো আমি এখানে ধরো পাঁচ আসছি, তাহলে কি এটা মাইনাস পাঁচ, মাইনাস পাঁচ আসলাম। এরপর দেখো আবার দেখো পাঁচ এখানে দিচ্ছি, তাহলে এটা দেখো তাহলে মাইনাস, আবার এটা মাইনাস পাঁচ, তাহলে এটা একটা হয়ে গেল। তাহলে এটা কি মাইনাস পাঁচ কমা মাইনাস পাঁচ, যা ইচ্ছা করলেই হবে। দেখো তারপরে দেখো আমি মাইনাস দশে আসছি, দেখো ভালো করে এটা একটা হয়ে গেল মাইনাস দশ, মানে মাইনাস দশ মানে আমি এদিকটা আসছি। এরপর দেখো আবার মাইনাস দশ করলাম মানে এখানটায়, তাহলে দেখো মাইনাস দশ কমা মাইনাস দশ, তাহলে এটা লিখে দেবো মাইনাস দশ কমা মাইনাস দশ, বুঝতে পেরেছো? এবার দেখো মাইনাস আমি বারো করলাম বা তেরো করলাম, দেখো দশ দশ এগারো বারো তেরো, মাইনাস তেরো, সেই জন্য দেখো মাইনাস তেরো কমা মাইনাস এটা তিন করে দিচ্ছি, তাহলে মাইনাস তিন মাইনাস তিন, তাহলে হয়ে গেল দেখো এটা মাইনাস তেরো কমা মাইনাস তিন। এরপরে দেখো মাইনাস পনেরো করে দিচ্ছি, মাইনাস নাহলে মাইনাস পনেরো করে দিচ্ছি, দেখো মাইনাস পনেরো মানে এখানটায় চলে আসছে মাইনাস পনেরো, মানে এখানটায় মাইনাস পনেরো কমা মাইনাস পাঁচ, তাহলে কমা মাইনাস পাঁচ, তাহলে দেখো ভালো করে মাইনাস পনেরো কমা মাইনাস পাঁচ, বুঝতে পেরেছো? এরপরে দেখো মাইনাস তিন করছি, মাইনাস তিন কমা দেখো মাইনাস তিন করে দিচ্ছি, মাইনাস তিন, বুঝতে পেরেছো? তাহলে মাইনাস তিন কমা মাইনাস তিন, তাহলে কারো কি বুঝতে অসুবিধা আছে? অসুবিধা নেই তো? তাহলে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে কি সবই কি আমার তৃতীয় পাদে অবস্থিত হয়ে গেল। দেখো আমাকে পাঁচটি বিন্দু বলেছে, পাঁচটা বিন্দু তৃতীয় পাদে অবস্থিত, তাহলে এটা আমার হয়ে গেল। এরপরে বন্ধুরা তোমাদের আর গ্রাফ পেপার লাগবে না, এই যে তিনের দাগের অঙ্কগুলো করাবো, এগুলো নর্মাল প্লেন খাতাতে আমাকে দেখো মানে তোমাকে কি বলেছে সমীকরণ আকারে প্রকাশ করতে বলেছে, সেই জন্য অঙ্ক খাতা দাও আমাকে, তাড়াতাড়ি দাও একটা খাতা। হুম ঠিক আছে দাও অঙ্ক খাতা দাও, তোমরা ভালো করে বুঝে নাও জিনিসগুলো, সমীকরণ গঠন করলেই হয়ে যাবে। দেখো বলেছে যে দেখো তিনের দাগে যে নিচের বক্তব্যগুলি রৈখিক সমীকরণের সমীকরণ আকারে প্রকাশ করি, তাহলে সমীকরণ আকারে প্রকাশ করলেই হয়ে যাবে আমার। দেখো প্রথম অঙ্কটা দেখো কি বলেছে, ভালো করে দেখে নাও। বলেছে তিনটি খাতা ও দুটি পেনের মোট দাম কত, এক্স পঞ্চান্ন টাকা। তাহলে আমি ধরি ধরি খাতার দাম দেখো তিনের দাগের একেরটা দেখে নাও, ধরি খাতার দাম খাতার দাম সমান এক্স টাকা এবং একটি পেনের দাম, আচ্ছা একটি খাতার দাম বা খাতার দাম এবং পেনের দাম, পেনের দাম সমান ওয়াই টাকা, ঠিক আছে। এটা তো আমরা একটি করে একটি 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 পেনের দাম, আর এখানে দেখো একটি, ঠিক আছে, এটা লিখতে হতো। তাহলে দেখো একটি পেনের দাম, আমি এটা নাহলে আলাদা করে ভালো করে দেখো করে দিচ্ছি, চলো বাদ দাও, দাঁড়াও। দেখো তিনের দাগের ভালো করে দেখে নাও, তিনের দাগের একেরটা দেখো ধরি, দেখো বলেছে তিনটি খাতা ও দুটি পেনের দাম মোট পঞ্চান্ন টাকা ও চারটি খাতা ও তিনটি পেনের দাম মোট পঁচাত্তর টাকা। ধরি একটি খাতার দাম, একটি খাতার দাম সমান এক্স টাকা এবং একটি পেনের দাম সমান ওয়াই টাকা। তাহলে একটি খাতার দাম যদি এক্স টাকা ধরি আর একটি পেনের দাম যদি ওয়াই টাকা ধরি, তাহলে প্রথম শর্তে দেখো আমার কি বলেছে দেখে না ভালো করে। প্রথম শর্ত অনুযায়ী, অতএব প্রথম শর্তানুযায়ী দেখো ভালো করে, তাহলে প্রথম শর্ত অনুযায়ী দেখো বলেছে দেখো তিনটি খাতা, তাহলে তিনের সঙ্গে কি আমার এক্স গুণ হয়ে গেল, তাহলে থ্রি এক্স প্লাস দুটি পেন, দেখো বলেছে দুটি পেন, তাহলে কি হবে দেখো টু ওয়াই হয়ে যাবে, সেজন্য প্লাস টু ওয়াই সমান কত টাকা, পঞ্চান্ন টাকা। এটা আমার কত নম্বর সমীকরণ হবে, এটা হয়ে যাবে আমার এক নম্বর সমীকরণ। তাহলে এটা আমি এক নম্বর সমীকরণ দিয়ে দিলাম, বুঝতে পেরেছো? এরপরে দেখো ভালো করে বলেছে দেখো চারটি খাতা, এটা প্রথম শর্ত অনুযায়ী আমার হয়ে গেল। এরপরে দেখো দ্বিতীয় শর্ত অনুযায়ী, অতএব তৃতীয় শর্তানুযায়ী দেখো দ্বিতীয় শর্ত অনুযায়ী ভালো করে দেখো বলেছে চারটি খাতা, তাহলে ফোর এক্স প্লাস দেখো তিনটি পেন থ্রি ওয়াই সমান কত টাকা, পঁচাত্তর টাকা এখানে বলে দিয়েছে। তাহলে পঁচাত্তর টাকা বলে দিয়েছে মানে এখানে কি পঁচাত্তর আমি লিখে দিয়ে এটা আমার দু নম্বর সমীকরণ গঠন হয়ে গেল। আর এটাই বন্ধুরা উত্তর। হ্যাঁ, আর দেখো আমাকে শুধুমাত্র দেখো বলেই দিয়েছে দেখো সমীকরণ আকারে প্রকাশ করতে বলেছে, আর কিছু নয়। আমি তাহলে সমীকরণ প্রকাশ করে দিচ্ছি, এটাই আমার সমীকরণ গঠন হয়ে গেল।
কারো কি বুঝতে অসুবিধা আছে? অসুবিধা নেই, তাহলে পারবে তো? দেখো এরপর আমি দেখো দু নাম্বার প্রশ্নটা করাচ্ছি তোমাদের। দু নাম্বার প্রশ্নটাতে বলেছে দুটি সংখ্যার যোগফল আশি, দুটি সংখ্যার বিয়োগফল না ওই সংখ্যা দুটির বিয়োগফল তিন গুণ বড় সংখ্যাটির থেকে কুড়ি বেশি। দুটি সংখ্যার বিয়োগফল তিন গুণ বড় সংখ্যাটির থেকে কুড়ি বেশি। তাহলে ভালো করে দেখো জিনিসটা, খুব সহজ অঙ্ক, দেখে নাও। দেখো ধরি বড় সংখ্যাটি হলো এক্স, তিনের দাগের দেখো দুইয়েরটা করছি, ধরি বড় সংখ্যাটি, এদিকে দেখো ভালো করে, ধরি বড় সংখ্যাটি হলো সমান এক্স এবং ছোট সংখ্যাটি হলো এবং ছোট সংখ্যাটি হলো সমান কত, ছোট সংখ্যাটি কিনা ওয়াই। প্রথম শর্তানুযায়ী দেখো, প্রথম শর্তানুযায়ী কি বলেছে দেখো ভালো করে, দুটি সংখ্যা দেখো দুটি সংখ্যার যোগফল আশি, তাহলে দেখো এক্স প্লাস ওয়াই সমান আশি, এটা আমার প্রথম শর্ত। দ্বিতীয় শর্ততে দেখো কি বলেছে, দ্বিতীয় শর্ত অনুযায়ী দ্বিতীয় শর্ত অনুযায়ী ভালো করে দেখো বলেছে দেখো দুটি সংখ্যার বিয়োগফলের তিন গুণ, দুটি সংখ্যার বিয়োগফল, তাহলে এক্স মাইনাস ওয়াই, তাহলে দুটি সংখ্যার বিয়োগফলের তিন গুণ মানে কি, এর সঙ্গে আমি তিন গুণ করে দিচ্ছি, তিন গুণ যেহেতু বলেছে দুটি সংখ্যার বিয়োগফলের তিন গুণ বড় সংখ্যাটির থেকে কত বেশি, কুড়ি বেশি, তাহলে বড় সংখ্যা এখানে কি এক্স, তো দেখেছো বড় সংখ্যাটির থেকে বেশি মানে এই জন্য মাইনাস এক্স সমান কুড়ি, এটা আমার দু নাম্বার সমীকরণ গঠন হয়ে গেল। কারণ দেখো দুটি সংখ্যার বিয়োগফল দুটি সংখ্যার বিয়োগফলের তিন গুণ বড় সংখ্যাটির থেকে কুড়ি বেশি, থেকে বেশি মানে ওই জন্য বিয়োগ এক্স সমান কুড়ি দিলাম, এই জন্য এটা আমার দু নম্বর সমীকরণ গঠন হয়ে গেল। সহজ তো তাহলে দেখো। তো বন্ধুরা দেখো এরপর তিন নাম্বার অঙ্কটা করাবো। বলেছে দেখো কোনো সংখ্যার, দেখো ভালো করে, কোনো ভগ্নাংশের লব ও হরের প্রত্যেকটির সঙ্গে দুই যোগ করলে ভগ্নাংশটির মান, মানে লব আর হর প্রত্যেকটার সঙ্গে কিনা দুই যোগ করব, দুই যোগ করলে কিনা সাত বাই নয় হয় এবং ভগ্নাংশের লব হরের প্রত্যেকটির থেকে তিন বিয়োগ করলে ভগ্নাংশের মান কত হয়? হাফ হয়। তাহলে দেখো আমি ধরবো ভগ্না একটা ভগ্নাংশের লব সমান এক্স আর হর সমান ওয়াই, তাহলে সহজ, তাহলে X plus Y X plus two আর ওয়াই প্লাস টু, তাহলে এই প্রথম ভগ্নাংশটা। আবার দেখো দ্বিতীয় ক্ষেত্রে একই এক্স মাইনাস থ্রি আর ওয়াই মাইনাস থ্রি সমান এইটা হাফ, তাহলেই হয়ে যাবে। দেখো লিখছি ভালো করে দেখে নাও, দেখো তিনের দাগে তিনেরটা দেখে নাও। ধরি ভগ্নাংশটির ধরি ভগ্নাংশটির লব সমান এক্স এবং ভগ্নাংশটির হর সমান ওয়াই, ভগ্নাংশটি হবে, অতএব ভগ্নাংশটি হবে সমান, দেখো ভগ্নাংশ মানে কি আমরা জানি ভগ্নাংশ সমান কি না লব বাই হর, তাহলে এদিকটা দেখো লব বাই হর, ঠিক আছে। তাহলে এখানে দেখো তাহলে লব কি এক্স আছে আর হর কি হরে ওয়াই আছে, তাহলে এটা ভগ্নাংশটি হবে। অতএব দেখো প্রথম শর্ত অনুসারে, অতএব প্রথম শর্ত অনুযায়ী প্রথম শর্ত অনুযায়ী দেখো ভালো করে এখানে কি বলেছে দেখো, লব ও হরের সঙ্গে দুই যোগ করলে ভগ্নাংশটির মান হবে সাত বাই নয়, তাই তো? তাহলে লবের সঙ্গে আমি দেখো এক্স আর ওয়াই, তো লবের সঙ্গেও আমি দুই যোগ করবো, হরের সঙ্গে দুই যোগ করবো, যোগ করলে কি সাত বাই নয় হয়ে যাবে। এটাই আমার প্রথম শর্ত, কারণ এটা বলে দিয়েছে দুই দুই যোগ করলে সাত বাই নয় হয়ে যাবে, দেখতে পেয়েছো তো? এরপরে দেখো ভালো করে, এরপর বলেছে দ্বিতীয় শর্ত, দেখো দ্বিতীয় শর্ত ঠিক সেম জিনিস, আমি খালি এটা যোগ করলে এটা হবে আর বিয়োগ করলে বলে দিয়েছে তো হাফ হবে, সেই জন্য এটা আমি বিয়োগ করে দেবো বন্ধুরা। অতএব দ্বিতীয় শর্ত, দ্বিতীয় শর্তানুযায়ী, দ্বিতীয় শর্তে কি বলেছে দেখো, তিন বিয়োগ করলে প্রত্যেকটি দেখো লব ও হরের সঙ্গে তিন বিয়োগ করলে বলে দিয়েছে, তাহলে দেখো এক্স মাইনাস থ্রি আর ওয়াই মাইনাস থ্রি সমান হাফ। এটা আমার দু নম্বর সমীকরণ গঠন হয়ে গেল। প্রত্যেকে নিশ্চয়ই বুঝতে পেরেছো, কারো নিশ্চয়ই বোঝার অসুবিধা নেই, তাই তো? তো বন্ধুরা আজকার একটা প্রশ্নই আছে, আর এটাই তোমাদের লাস্ট প্রশ্ন হয়ে যাবে। আমি চারের দাগেরটা করাবো বন্ধুরা। দেখো বলেছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার দশকের অঙ্কটি এককের অঙ্কের থেকে দ্বিগুণ, অঙ্কদ্বয়কে উল্টে নিলে যে সংখ্যাটি পাওয়া যায় তার মূল সংখ্যা অপেক্ষা সাতাশ কম। তো দেখো তিনের দাগে চারেরটা প্রত্যেকে ভালো করে দেখে নাও। ধরি দশকের অঙ্ক, ধরি দশকের অঙ্ক, তাহলে দশকের অঙ্ক সমান কত না এক্স, এবং এককের অঙ্ক ওয়াই, এবং এককের অঙ্ক সমান ওয়াই। আর আমরা দেখো কি লিখি, দেখো একক দশক, দশক মানে কত হয় দশ তো, আর একক মানে যে কোনো জিনিস এক তো, তাহলে সংখ্যাটি, অতএব সংখ্যাটি হবে দেখো ভালো করে, অতএব সংখ্যাটি হবে সমান দেখো তাহলে একক দশকের ঘরে কত এক্স আছে, তাহলে তাহলে দশের সঙ্গে এক্স গুণ হবে, তাই তো, যুক্ত দেখো ওয়া এককের ঘরে ওয়াই, তাহলে ওয়াই এর সঙ্গে কি আমার এক গুণ হবে, তাহলে এটা কি হয়ে যাবে ten X plus Y, ten X plus Y হয়ে যাবে তো সংখ্যাটি। তাহলে এটুকু পার্ট বুঝতে পেরেছো নিশ্চয়ই প্রত্যেকে। এরপরে দেখো ভালো করে বলেছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা দশকের অঙ্কটি এককের অঙ্কের দ্বিগুণ, তাহলে দশকের অঙ্কটি এককের অঙ্কের দ্বিগুণ। তাহলে আমি ভালো করে দেখো দশকের অঙ্কটি যদি এককের অঙ্কের দ্বিগুণ হয় তাহলে তাহলে সমান করতে গেলে কি আমাকে এককের অঙ্কে দুই দিয়ে গুণ করতে হবে, তবে দশকের অঙ্কের সমান হবে। সেটাই করছি দেখো প্রথম শর্ত, প্রথম শর্ত অনুযায়ী দেখো ভালো করে, তাহলে দশকের অঙ্ক এককের অঙ্কের দ্বিগুণ মানে আমি যদি সমান সমান করতে যাই তাহলে নিশ্চয়ই এককের অঙ্কটা তো কম, ওই জন্য আমি দুই দিয়ে দিলাম। সেই জন্য দেখো তাহলে দুই এখানে দিতে তবে তো দুদিকের পাল্লাটা সমান হলো। আমি এদিকে এটা এক নাম্বার সমীকরণ করে দিলাম। এরপরে দেখো দু নাম্বার, এই দু নাম্বার সমীকরণটা দেখো, অঙ্কদ্বয়কে উল্টে লিখলে যে সংখ্যাটি পাওয়া যায় তার মূল সংখ্যা অপেক্ষা সাতাশ, সংখ্যাটি পাওয়া যাচ্ছে, অঙ্ক দুটোকে উল্টে দেবো। দেখো দ্বিতীয় শর্ত, দ্বিতীয় শর্ত অনুযায়ী, দ্বিতীয় শর্ত অনুযায়ী ভালো করে দেখো আমরা অঙ্কদ্বয়কে উল্টে দিচ্ছি, দ্বিতীয় শর্তে কিনা অঙ্কদ্বয়কে আমি উল্টে দিচ্ছি, অঙ্ক দ্বয়কে উল্টে উল্টে লিখলে পাবো, অঙ্ক দ্বয়কে উল্টে লিখলে দেখো যেটা পাবো ভালো করে দেখে নাও। তাহলে আমরা কি পাবো, এটা যদি অঙ্ক দ্বয়কে উল্টে দিই তাহলে টেন ওয়াই প্লাস এক্স হয়ে যাবে, দেখতে পেয়েছো? টেন ওয়াই প্লাস এক্স হয়ে যাবে অঙ্ক দ্বয়কে উল্টে দিলে। এই এই জিনিসটার জন্য দেখো এইটা তো অঙ্ক দ্বয় সংখ্যা, এই অঙ্ক দ্বয়কে আমি উল্টে দিচ্ছি, তাহলে টেন ওয়াই প্লাস এক্স হয়ে গেল আমার। অঙ্ক দ্বয়কে উল্টে লিখলে যে সংখ্যাটি পাবো তা মূল সংখ্যা থেকে কত, মূল সংখ্যা থেকে সাতাশ কম। এটা উল্টে দিলে এটা আমি এটা এটা লিখছি এখানটা, ঠিক আছে। তাহলে মূল সংখ্যা আমার এখানে কি ছিল দেখো, এইটা মূল সংখ্যা এটা ছিল তো, তাহলে টেন এক্স প্লাস ওয়াই, তাহলে এটার থেকে কত কম, মূল মূল সংখ্যা থেকে উল্টে দিলে কত কম হচ্ছে, সাতাশ কম হচ্ছে, তাই তো? সেই জন্য উল্টে দেওয়া সংখ্যাটা আমি মাইনাস করে দেবো। মূল সংখ্যা এটা, এখান থেকে উল্টে দেওয়া সংখ্যাটি মাইনাস, মানে উল্টে যাওয়া সংখ্যাটি মাইনাস করে দিলে তবেই সাতাশ হয়ে যাবে আমার। এটাই আমার দু নম্বর সমীকরণ। বুঝতে কি অসুবিধা আছে বলো? অসুবিধা নেই তো? তাহলে দেখো বন্ধুরা, আজকের ক্লাসটা তাহলে আমি এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে তোমাদের খাতায় অঙ্কগুলি নোট ডাউন করে নিও, আর ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা বেশি বেশি পরিমাণে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। তো thank you বন্ধুরা, আসছি তাহলে নেক্সট ক্লাস আবার তোমাদের সঙ্গে দেখাবে।